আসসালামু আলাইকুম। মাঝ সমুদ্রে কেউ অসুস্থ হলে কী ধরনের ব্যবস্থা নেওয়া হয় এই নিয়ে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম কিছুদিন আগে, এবং সেই ভিডিওতে আমি আপনাদেরকে বলেছিলাম আমরা চাইলে মাঝ সমুদ্রে থাকা অবস্থায়ও রিমোটলি পার্শ্ববর্তী কোস্ট স্টেশন থেকে মেডিকেল সার্ভিস নিতে পারি। এবং আমি বলেছিলাম সেটা আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাবো এবং বিস্তারিত আলোচনা করবো, বাট আনফর্চুনেটলি সেই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করতে ভুলে যাই। তো আপনারা অনেকে কমেন্ট বক্সে জানতে চেয়েছেন, তো ভাবলাম ঠিক আছে আমি নতুন একটা ভিডিও করি এবং এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে আমরা মাঝ সমুদ্রে থাকা অবস্থায় পার্শ্ববর্তী কোস্ট স্টেশন থেকে রিমোটলি মেডিকেল সার্ভিস পেতে পারি। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। এরকম মেডিকেল অ্যাসিস্ট্যান্ট সার্ভিসকে টিএমএস বলা হয়, যার পূর্ণরূপ হলো টেলিমেডিক্যাল মেরিটাইম অ্যাসিস্ট্যান্ট সার্ভিস। এই টিএমএস মূলত সমুদ্র অবস্থানরত জাহাজগুলোকে রিমোটলি মেডিকেল সাপোর্ট দিয়ে থাকে। মেডিকেল ইমার্জেন্সিতে তারা অনবোর্ড মেডিকেল সাপোর্ট দেয়। ফলে অনেক সময় দেখা গেছে এরকম সিচুয়েশনে জাহাজগুলোকে ডেভিয়েট করে পার্শ্ববর্তী কোনো পোর্টে কিংবা অ্যাঙ্করেজ এরিয়াতে নিয়ে যাওয়া হতো মেডিকেল সাপোর্টের জন্য। কোর্স ডেভিয়েট করার ফলে শিপিং কোম্পানিগুলো বড় ধরনের ফাইন্যান্সিয়াল লস হতো। তো বর্তমানে এরকম রিমোট মেডিকেল অ্যাসিস্ট্যান্ট সার্ভিস চালু হওয়ার কারণে এই ফাইন্যান্সিয়াল লস কিছুটা হলেও রিডিউস হয়েছে। তবে রিমোটলি মেডিকেল অ্যাসিস্ট্যান্ট সার্ভিস নেওয়ার পরও যদি ক্যাপ্টেন মনে করে যে ভিকটিমের শোর বেস ট্রিটমেন্ট দরকার, তাহলে আসলে তিনি যে কোনো মূল্যে যেভাবে হোক, কোর্স ডেভিয়েট করে হোক বা হেলিকপ্টারের মাধ্যমে হোক, যত ধরনের ফাইন্যান্সিয়াল ক্ষতি হোক না কেন, ওই ভিকটিমকে অবশ্যই অবশ্যই শোর বেসড ট্রিটমেন্টের ব্যবস্থা করবেন। কেননা এখানে ফাইন্যান্সিয়াল লসের থেকেও একটা জীবন বাঁচানো অনেক অনেক বেশি ইম্পর্টেন্ট। পৃথিবীতে যেসব দেশে সমুদ্র সীমা রয়েছে, প্রায় ম্যাক্সিমাম দেশেরই সিআরএস বা কোস্ট রেডিও স্টেশন রয়েছে। এখন এর মধ্যে অনেকগুলো সিআরএস মেডিকেল সার্ভিস দিয়ে থাকে, আবার অনেকগুলো সিআরএস মেডিকেল সার্ভিস দেয় না। এখন আমরা যে সমুদ্র এরিয়াতে থাকবো, পার্শ্ববর্তী যে সিআরএসটি মেডিকেল সার্ভিস দিবে, আমরা তাদের সাথে ইমেল মাধ্যমে হোক বা স্যাটেলাইট ফোনের মাধ্যমে হোক কন্ট্যাক্ট করবো এবং তাদের থেকে এই টিএমএস সার্ভিসটা নিয়ে নেবো। এখন কথা হলো কোন কোস্ট স্টেশন বা সিআরএস মেডিকেল সার্ভিস দেয় এবং কোন সিআরএস মেডিকেল সার্ভিস দেয় না, সেটা আমরা কীভাবে বুঝবো? এক্ষেত্রে আমরা আমাদের শিপের এলআরএস ভলিউম 5 থেকে এই ইনফরমেশনটা নিতে পারবো। একসময় এলআরএস ভলিউম 5 হার্ড কপি আকারে থাকতো, তো বর্তমানে সফট কপি আকারে আছে। তো আমি এখন আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাচ্ছি কীভাবে আমরা এলআরএস ভলিউম 5 থেকে এই ইনফরমেশনগুলো পেতে পারি।
এই যে এখানে আসলে টিএমএসগুলোর নাম এবং কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। যেমন আমরা এখন মোস্ট প্রবলি এখানে আছি, তো আমাদের পাশে ফিলিপাইন আছে, তো আমরা চাইলে এই যে ফিলিপাইন থেকে এই টিএমএস সার্ভিসটা নিতে পারি। এক্ষেত্রে আমরা যে ওদের ফোন নাম্বার দেওয়া আছে, ইমেল দেওয়া আছে, তো এই ফোন নাম্বার আর ইমেল মাধ্যমে আসলে তাদের সাথে যোগাযোগ করতে পারি। তাছাড়াও আমাদের বাংলাদেশও আছে, এই যে বাংলাদেশ, চিটাগাং MRSC Chittagong 4102 Bangladesh. আমি আসলে এটার ইনফরমেশনটা দেখাচ্ছি না, কারণ অনেক দুষ্টু পোলাপাইন আছে। আর এটা হলো আসলে এই সার্ভিসটা দিয়ে থাকে রোম থেকে। তো আমি দেখি এটার ভিতরে আসলে কি আছে।
এই যে এখানে আসলে ডিটেলস সব ইনফরমেশন দেওয়া আছে, তারা কীভাবে কাজ করে সেটাও ব্যাখ্যা করা আছে, কীভাবে তাদের সাথে কথা বলতে হবে সেটাও ব্যাখ্যা করা আছে। অনেকগুলো আসলে ব্যাকআপ ফোন নাম্বার দেওয়া আছে। আর এই যে এখানে প্রসিডিউরটা বলা আছে যে কীভাবে তাদের থেকে আসলে সার্ভিসটা নেওয়া যায়, কীভাবে তারা কাজ করবে এবং কী কী ইনফরমেশন পাঠাতে হবে। এই যে এখানে দেওয়া আছে vessel name, MSA number, position, port of departure, ETA, destination, medical chest available on board, এই ইনফরমেশনগুলো দিতে হবে। তাছাড়াও এই যে রিগার্ডিং পেশেন্টের date of birth, nationality, rank, temperature, blood pressure, pulse, patient symptoms, location of pains, associated symptoms, আসলে এই সবগুলো ইনফরমেশন দিতে হবে। এই যে এখানে সব প্রসিডিউর দেওয়া আছে, তারা বলে দিয়েছে তারা 24 ঘন্টায় এই ফ্রি মেডিকেল অ্যাসিস্ট্যান্ট সার্ভিস দিয়ে থাকে। এমনকি প্রয়োজন হলে তারা এমআরসির সাথে কোঅর্ডিনেট করে পেশেন্টকে ইভ্যাকুয়েশন করবে ভেসেল থেকে এবং তারা শোর বেসড ট্রিটমেন্টের ব্যবস্থা করবে যদি প্রয়োজন পড়ে।
তো এইভাবে আসলে এলআরএস ভলিউম থেকে কন্ট্যাক্ট ইনফরমেশন নিয়ে আমরা ইমেলের মাধ্যমে কিংবা স্যাটেলাইট ফোনের মাধ্যমে তাদের সাথে কন্ট্যাক্ট করবো এবং তারা আমাদেরকে আসলে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট সার্ভিস দিয়ে থাকবে। তো তারা আসলে ততক্ষণ পর্যন্ত আমাদেরকে সার্ভিস দিবে যতক্ষণ পর্যন্ত না আমাদের ভিকটিম পুরোপুরি সুস্থ হবে। তাছাড়া যদি দরকার হয় তারা আরসিসির সাথে কোঅর্ডিনেট করে এই ভিকটিমকে হেলিকপ্টারের মাধ্যমে হোক বা বাই এনি মিনস হোক তারা রেস্কিউ করতে চেষ্টা করবে এবং শোরবেস ট্রিটমেন্ট দিতে চেষ্টা করবে। তো আসলে এইভাবে আমরা মাঝ সমুদ্র থেকে বিভিন্ন কোস্ট স্টেশন থেকে এই মেডিকেল সার্ভিস পেতে পারি। তো আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে সহজে বুঝাতে চেষ্টা করেছি। তো ভিডিওটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে মতামত জানাতে পারেন। তো আপনারা যারা এই প্রথম আমাকে দেখছেন তাদের উদ্দেশ্যে বলছি, আমি সবসময় জাহাজ এবং সমুদ্র নিয়ে এই টাইপের ভিডিওগুলো করে থাকি। ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে sailors Eye পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। তাছাড়া সবগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে sailors Eye আমাকে পেয়ে যাবেন। আশা করছি সেগুলোর সাথে কানেক্টেড থাকবেন। ধন্যবাদ সবাইকে।